নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সময় তার কওমকে দাওয়াত দিলেন, দীর্ঘ একটা পিরিয়ড, দীর্ঘ একটা টাইম যখন দাওয়াত দিলেন, কেউ যখন দাওয়াতের সাড়া দেয় না, বরং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করা শুরু করে দিয়েছে। এমন সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াকালা নূহু রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, আপনি কাফের যারা আছে একটারও ছাইরেন না, অবাধ্য যারা আছে একটারও ছাড়িয়েন না। এমন এক পরিবেশ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলেন, বদদোয়া করলেও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলেন। এমন সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অভিযোগকে, দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। আসমান থেকে তিনি প্লাবন দিলেন। প্লাবন দেওয়ার পরে সমস্ত কওম ধ্বংস হয়ে গেল, সমস্ত জাতিকে ধ্বংস করে ফেললেন। ধ্বংস করার পরে যখন আর কেউ যখন নেই, আল্লাহ তাআলা বললেন, নুহুরে তাকিয়ে দেখো, আর কেউ নাই। নুহু, কিছু কাদামাটি সংগ্রহ করো, কিছু কাদামাটি সংগ্রহ করো, কিছু হাঁড়ি পাতিল বানানো আরম্ভ করে দাও, হাঁড়ি পাতিল তৈরি করা শুরু করে দাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু হাঁড়ি পাতিল তৈরি করে দিলেন। তৈরি করার পরে বলতেছেন যে আল্লাহ তাআলা বললেন, নুহুরে, এই হাঁড়ি পাতিলগুলোকে তুমি বিভিন্ন দিন অবজার্ভ করে এগুলাকে রুদ্রে তুমি শুকাও। এমন সময় যখন রুদ্রে যখন শুকালেন, এক সপ্তাহ যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নুহু, হাতের মধ্যে একটা লাঠি নাও। হাতের মধ্যে লাঠি নেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলোকে বললেন, আল্লাহ তাআলা বললেন, নুহুরে লাঠি নিয়েছো, সবগুলোকে এখন লাঠি দ্বারা আঘাত করে ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মন খারাপ, মন খারাপ করে বসে রইলেন। আর আল্লাহর আদেশ যেহেতু সবগুলোকে ভেঙে ফেললেন, সবগুলোকে ভাঙার পরে মনকে তিনি খারাপ করে বসে রইলেন। আল্লাহ তাআলা বললেন, নুহুরে মন কেন খারাপ বুঝছি? অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে হাঁড়ি পাতিলগুলোকে বানিয়েছ, নিজের হাতে বানিয়েছ, রুদ্রে শুকিয়েছ, আবার নিজের হাতে ভেঙেছ, এই কারণে মন খারাপ বুঝছি। আল্লাহ তাআলা বললেন, নূহ, তুমি যখন তোমার এই হাঁড়ি পাতিল গুলাকে ভাঙতেছিলা, ভাঙার সময় কোনো একটাও কি দৌড়াইতেছিল কিনা, বা তোমার কাছে একবার বলছে কিনা, ওগো পয়গম্বর, আমরা আর কোনো সময় অবাধ্য হব না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ একটাও তো বলে নাই। কোন হুরে তুমি যে দোয়া করলা, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ এই পৃথিবীর ভূখণ্ডে যতগুলো আছে পাপিষ্ঠ একটারও আপনি ছাড়িয়েন না। আমি যখন প্লাবন দেওয়া শুরু করে দিলাম, প্লাবন দেওয়ার পরে এমন এক পরিবেশ, এমন এক পরিস্থিতি, এমন একটা অবস্থা তৈরি হয়েছে নুহু, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তারা বারে বারে আমার কাছে হাত তুলে বলতেছিল, আল্লাহ আমাদেরকে একবার সুযোগ দেন, আমরা আর কখনো অবাধ্য হব না।
হাত দিয়ে বারে বারে আমার কাছে হাত তুলে দোয়া করতেছিল, পানির মধ্যে সাঁতরাচ্ছিল, বারে বারে আমার কাছে বিভিন্ন কাকুতি মিনতি করতেছিল। কিন্তু নুহুরে দেখো আমার এই বান্দাগুলারে, একবার তাকিয়ে দেখো আমার এই বান্দাগুলারে আমি ধ্বংস করতে আমার কত কষ্ট হয়েছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহব্বত করেন, তারপরেও আমরা কিন্তু চাই না যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কিন্তু চাই না, বা আমরা কিন্তু বুঝতেও চাই না যে আল্লাহর কাছে দোয়া করতেও চাই না যে আল্লাহ আমি কিন্তু অনেক বড় জুলুম করে ফেলেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি। কিন্তু আমাদের নবী একবার আল্লাহর কাছে কমপ্লেন করলেন না, একবারও বললেন না আল্লাহ আবু জাহেল আমার উপর টর্চারিং করতেছে, আমার উপর জুলুম করতেছে, আল্লাহ আপনি সবগুলাকে ধ্বংস করে দেন। বরং আমাদের নবী বলেন আল্লাহ তারা তো বুঝে না, তারা তো বুঝতেছে না, আল্লাহ আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন। এই ছিল আমাদের নবীর আদর্শ, এই ছিল আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকুল সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফত বর্ণনা করতে গিয়ে একজন খ্রিস্টান মনীষীর নাম হচ্ছে জর্জ বার্নার্ড শ, তিনি বলেছেন আপনারা যদি কখনো ব্রিটিশদের জাতীয় মিউজিয়ামে যান, দেখবেন সুন্দর করে সাদা মার্বেল পাথরের মধ্যে লেখা আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, as a messenger, as a commander, Prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the superman of the world. একজন শিক্ষক হিসাবে, একজন পিতা হিসাবে, একজন সমাজ সংস্কারক হিসাবে এবং সমাজকে গঠনকারী হিসাবে এবং যদি একজন রাষ্ট্রনায়ক হিসাবে সমস্ত গুণের দিকে কেউ যদি খেয়াল যদি করে, সে যেন আখিরি জামানার নবী নবীকুল সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে খেয়াল যেন করে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। একজন খ্রিস্টান মনীষী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই কথাগুলো বললেন। আরেকজন খ্রিস্টান মনীষী মাইকেল এইচ হার্ট 100 মনীষীর জীবনী নিয়ে একখানা গ্রন্থ রচনা করেছেন। 100 মনীষীর জীবনী নিয়ে আলোচনা করতে গিয়ে মাইকেল এইচ হার্ট এট ফার্স্টে যে নামটাকে তিনি মেনশন করেছেন, তিনি আর কেউ নন, দু জাহানের বাদশাহ আপনার আমার নবী নবীকুল সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মাইকেল এইচ হার্ট এক নম্বরে উল্লেখ করেছেন। তখন তার মুসলমানরা প্রশ্ন করল, মাইকেল এইচ হার্ট আপনি একজন খ্রিস্টান হয়ে আখিরি জামানার প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন আপনি এক নম্বরে দিলেন? তখন মাইকেল এইচ হার্ট বলেছে, আমি তার সিরাত, সুরত, আদর্শ, লেবাস, আমি তার আখলাক, চরিত্র দেখে আমি এক নম্বরে নাবিকুল সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দিতে আমি বাধ্য হয়েছি। মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করা হলো, তাহলে আপনি এখন মুসলমান হয়ে যান না কেন? মাইকেল এইচ হার্ট বললেন যে আমি তো তার আখলাক, সিরাত, সুরত, চরিত্র আর আদর্শ দেখে তার নামটাকে এক নম্বরে দিতে বাধ্য হয়েছি।
মাইকেল এইচ হার্ট বললেন
কিন্তু বর্তমানে যে মুসলমানের আদর্শ, মুসলমানের যে চাল চলন, আচার ব্যবহার, এগুলা দেখলে তো এখন আর মুসলমান হইতে তো ভালো লাগে না। দেখেন না আমাদের মধ্যে কত মুসলমান মানে ইসলাম ধর্ম ত্যাগ করে ফেলবে, ইসলাম ধর্ম ছেড়ে দিতেছে, বিভিন্ন নাস্তিক, ব্লগার, বিভিন্ন অন্যান্য জিনিসের মধ্যে চলে যাইতেছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক মাদ্রাসার এক উস্তাদের মানে বিবি মানে এক যুবকের সাথে, হিন্দু এক যুবকের সাথে কিভাবে সম্পর্ক করেছে। পরবর্তীতে এই মহিলা মানে এক আলেমের বিবি, তিনি ইসলাম ধর্ম ত্যাগ করে সেই মহিলা তাকে বিয়ে করার জন্য হিন্দু ধর্ম গ্রহণ করলো। নাউজুবিল্লাহ বলবেন না। এই যে আমাদের মুসলমানরা আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আমরা দূরে চলে যাচ্ছি, বিভিন্নভাবে ফতোয়াবাজি করে যে মিলাদুন্নবী উদযাপন করা যাবে না। অথচ আগেকার মানুষ যারা ছিল, কমপক্ষে আপনারা যারা মুরব্বী যারা আছেন, আমরা আমাদের ছোট সময় কিছু মানে কম বেশ কিছু দেখেছি যে প্রত্যেক সপ্তাহে মানুষ নিজের ঘরের মধ্যে আব্বা আম্মার জন্য আমাদের এই এলাকাতে মানে সুইটি বিস্কুটের প্রচলন ছিল বেশি। এই বিস্কুটগুলো কমপক্ষে এনে ঘর বাড়ির আশেপাশে যারা মানে পাড়ার মহল্লার ভাই, চাস্তো ভাই, চাচাতো ভাই, চাচাদেরকে দাওয়াত করে বলতো আব্বার জন্য আজকে দোয়া করাবো। কিন্তু আজকে দোয়ার বিরুদ্ধে ফতোয়া আছে না নাই বলেন? বলতেছি মিলাদ না, এটা করা যাবে না, এটা নতুন করে নাকি বাংলাদেশের মধ্যে আসছে, নাউজুবিল্লাহ বলেন। এই যে ফতুয়াবাজি করে আমাদের এই বাসাবাড়ি থেকে বরকত গুলোকে নষ্ট করতেছে, এই কারণে মানুষেরা আজকে এই যে নষ্ট করার কারণে মানুষ আজকে দোয়া এবং মিলাদ এগুলার থেকে, দোয়া মিলাদ থেকে দূরে চলে যাচ্ছে। একজন বড় মানে আলেম, দেওবন্দি আলেমদের তাজ মাওলানা আশরাফ আলী থানভী সাহেব তার একখানা কিতাব আছে বেহেশতি জেওয়ার নামে। তিনি ওইখানের দ্বিতীয় ভলিউমের আপনার 221 পৃষ্ঠা এবং 222 পৃষ্ঠার একটা অধ্যায় তিনি কায়েম করেছেন সিরাত পাকের আলোচনা নামে। তিনি বলেছেন দেওবন্দি আলেম, কওমি আলেমদের মাথার তাজ, তিনি বলেছেন যে আমাদের বাসা বাড়িতে বরকত কেন কমে যাচ্ছে? বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কমে যাওয়ার কারণে আমাদের সমাজ থেকে আল্লাহ রসুলের মিলাদ এর আলোচনা কমে যাওয়ার কারণে যে আমাদের বাসা বাড়ি থেকে আজকে এই বরকত খালি হয়ে যাচ্ছে। বরং রবিউল আউয়াল মাসে নয়, বরং দোকান উদ্বোধনের সময়, কোনো ঘর উদ্বোধনের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শুধু বছরে একবার রবিউল আউয়ালে নয়, মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে কোনো দোকান উদ্বোধনের সময় হোক, ঘর উদ্বোধনের সময় হোক, আল্লাহ রসুলের আলোচনা করা একান্ত বাঞ্ছনীয়। সুবহানাল্লাহ বলি সবাই। এটা দেওবন্দি আলেমদের ফতোয়া। কাদের ফতোয়া বলেন? কওমি আলেমদের ফতোয়া। অথচ আজকে আমাদের সমাজে নব্য দেওবন্দি অনেকে আছে যারা কসবাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র্যালি হবে, অনেকে নাকি ফতোয়া দেওয়ার জন্য আগের থেকে প্রস্তুত। গত 2 দিন আগে দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়া আপনার মিছিল শুডাউন। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে কোনো মিছিল করা যাবে না, কোনো শোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে কোনো খুশি প্রকাশ করা যাবে না। এই কারণে তারা নিজেরাই দায়িত্ব নিয়ে বিরোধিতা করতে গিয়ে কি করলেন? আল্লাহ রসুলের আগমনের মিছিল নিজেরাই করলেন। সুবহানাল্লাহ বলি। বিরোধিতা করতে গিয়ে মানুষের কাছে প্রচার করে দিল নিজেরাই লাইনে লাইনে কাতারে কাতারে যে আল্লাহ রসুলের 12 রবিউল আউয়াল গেছিল বিরোধিতা করার জন্য, কিন্তু নিজেরাই কি করে দিল? প্রচার করে দিল। এই কারণে সাবধান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়গুলো সেন্সিটিভ, একেবারেই সতর্ক থাকা লাগবে। একজন জগৎ বিখ্যাত একজন মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ বলেছেন, কুল্লু ইজতিমা ইল্লি সুরুর, খুশির জন্য যত আয়োজন সমস্ত আয়োজনকে ঈদ বলে। খুশির জন্য যত আয়োজন আছে সমস্ত আয়োজনকে কি বলে বলেন? ঈদ বলা হয়। ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ বলেছেন, তিনি বলেছেন মিলাদ, ঈদ আর মাউলিদ এ মাউলুদ এটা কি? বলেছেন যে ওয়াক্তুল বিলাদাতি, বরং জন্মকালীন যত ঘটনা আছে এই ঘটনাগুলাকে বর্ণনা করাকে মিলাদ বলে। এই কারণে মিলাদ বলা হয় যে ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার, খুশি লাগে ততবার, তার নাম হচ্ছে ঈদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম পৃথিবীতে একবার হয়েছে, আর আমরা এখনো 1400 বছর পরেও আমরা এখনো খুশি লাগে আশেকে রাসূলদের অন্তরে। কারণ রবিউল আউয়াল শব্দের অর্থ হচ্ছে বসন্তের প্রথম মাস। বসন্ত আসলে গাছে যেমন নতুন ফুল ফুটে, গাছে যেমন নতুন পাতা গজায়, যখন রবিউল আউয়াল মাস যখন আসে, ইমানদার মুমিনের অন্তরে নতুন করে ইমানের দুল খেলতে থাকে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে কমপক্ষে আমরা যারা আছি আমাদের বাসা বাড়িতে অথবা মসজিদে আমরা কমপক্ষে যে রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা দোয়া, মিলাদ, মোনাজাত এগুলা করাবো, এগুলার প্রচলন রাখতে হবে।